হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি অনুশ্রী তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হলো জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে একদম রেডি স্টেডি পো হয়ে গেছি আমরা। আর জিনিসপত্র যা গোছানোর আছে সেগুলো সবই গোছানো হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে, আমাদের ঘড়িটা অনেকটা ফাস্ট, দশটা সাঁইত্রিশ, দশটা সাঁইত্রিশ বাজে। তো চলো আমরা বেরাবো। আর মাম্মামকে দেখো, মাম্মাম চশমাটা পরবে না বলছিল, চশমাটা পরে ওকে ভাল লাগছে না, চশমা ছাড়া ভাল লাগে না। ওটা পর দেখ, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, ভাল লাগছে, ঠিক আছে, চশমাটা পরেই ভাল লাগছে। আরে আর আমাদের আমরা তো হচ্ছে ষষ্ঠী, আর জামাইটা কোথায়? এই যে এই যে জামাই বলে জামাই এদিকে এসো, এই যে জামাই, আর আমরা হচ্ছে দুজন হচ্ছে ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী করতে যাচ্ছি। তো চলো এখন বেরাচ্ছি, আর বাড়ি গিয়ে তারপর তোমাদের আবার দেখাচ্ছি। যাওয়ার সময় শুধু মিষ্টিটা নেওয়ার আছে, বাকি সব নেওয়া হয়ে গেছে, শুধু মিষ্টিটা নেব, নিয়ে আর বাড়ি যাই। বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখাচ্ছি। বাড়ি চলে এসেছি, প্রচণ্ড বাইরে রোদ্দুর, টিকতে পারছি না। আর এসেই মা হচ্ছে আগে এখানে হচ্ছে লুচি আর কি হয়েছে এটা কি ঘুগনি, ঘুগনি, লুচি আর ঘুগনি ব্রেকফাস্টটা করে রেখেছে। বোনরা এখনো পর্যন্ত আসেনি। হ্যাঁ গরম হচ্ছে, বস, এসিটা তো চালিয়েছি, ঠান্ডা হতে তো একটু টাইম লাগবে।
এখানে বসতে বললাম, বুঝেছো?
এখানটায় বসো, ডাইরেক্ট লাগবে।
মুখের মুখের এটা কি?
হ্যাঁ
দাঁড়াও, এখন কিছু বলবো না তো।
এবার বোনরা এখনো অবধি আসেনি। এখান থেকে পাঁচ মিনিটের দূরত্ব বাড়ি থেকে, ওরা আসেনি। আমি অত দূর থেকে গড়িয়া থেকে চলে এসেছি, পাটুলি থেকে চলে এসেছি। উফ, তো চলো এখানে সকালের ব্রেকফাস্ট করে রেখেছে, সেটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর ওরা আসলে দুই জামাইকে একসাথে বসিয়ে দেওয়া হবে। তারপরে দেখাচ্ছি মা কি কি রান্নার প্রিপারেশান হচ্ছে না হচ্ছে সবটাই দেখাবো। এখানে রান্না বান্না সব জোগাড় জানতি। মা কতটা জোগাড় হলো? ঠিক কতটা জোগাড় হলো? কি হচ্ছে
জোগাড় হচ্ছে এখানে পটল ভাজাটা হচ্ছে, পটল ভাজা হচ্ছে, আর এদিকে দই কাতলা করব, তার জন্য মশলাটা কষছি।
কি হচ্ছে? পটল ভাজা হচ্ছে, আর এটা দই কাতলা হবে এদিকে।
এখানে ভাত হয়ে গেছে,
এখানে ভাত হয়ে গেছে, ভাত গরম গরম ধোঁয়া ওঠা ভাত।
এখানে
আর
চচ্চড়ি হয়ে গেছে পুঁই শাকের মাথা দিয়ে,
এটা কি চচ্চড়ি? পুঁই শাকের, পুঁই শাকের চচ্চড়ি, দেখতে তো হেভি লাগছে। আর আর পুঁই শাক ভাত, পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেছে। এটা দিয়ে আমি তুলতে হবে না, আমি ওখান দিয়ে দেখাচ্ছি।
কাঁটা দিয়ে ডাল হয়েছে।
কাটা দিয়ে মুগ ডাল, পরে আমি তো যখন তোলা হবে বাড়া হবে আরও ভালো করে দেখাবো। আর এখানেও কতগুলো ভাজাভুজি হয়ে গেছে, ভাজাভুজির মধ্যে হচ্ছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর ওটা হচ্ছে পেঁয়াজ এমনি পেরেস্তা করে রেখেছে, এতে দেবে বলে মাছে, তাই তো?
হুম, ওটা বেরেস্তা করে রেখেছি। হ্যাঁ,
আর হয়েছে। আর ওখানেও এখনো ঢ্যাঁড়স ভাজা বাকি আছে। এখানেও সব জোগাড়জান্তি আর আছে। এখানে সকালের ব্রেকফাস্টটা তো দেখালাম। আর এখানে হয়ে গেছে পায়েস, আর এটাতে আছে ম্যারিনেট মাটন। এখনো মাটন বসেনি। মাটনটা হান্ডিতে বসিয়ে দিতে পারো জানো,
ওতেই বসে গেল।
না না একেবারে সিল করে ম্যারিনেট করে সিল করে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বসিয়ে দিলে হান্ডিতে। যাই হোক, সোনাইরা কখন আসবে কে জানে। তো এই হচ্ছে রান্নার প্রিপারেশন, বাকিটা হোক তারপর আবার দেখাবো। হঠাৎ কারেন্ট গেছিল, আর যাই হোক চলে এসছে। এখানে হচ্ছে প্রিপারেশনও রেডি হয়ে গেছে। তো তোমাদের চলো একবার প্লেটিংগুলো একটু, তা মা কাজ করছিল, আমি রেডি করে দিয়েছি, একটু দেখিয়ে দিই বসে আমি। এখানে হচ্ছে ফল আছে, আর হচ্ছে দই মিষ্টি পাঁচ রকমের দুজনের।
ওই দেখো,
এই তুই দেশলাই কাটে নিয়েছিস কেন? হ্যাঁ পাকা ছেলে, রেখে দাও, হাত দেবে না, দে আমাকে দে। পাকা ছেলে হয়ে গেছে। সোনাই কত দূর থেকে আসলি তুই?
এই তো পাঁচ মিনিটের।
পাঁচ মিনিটের ডিস্টেন্সে। কটার সময় এসছে দেখো, বারোটা সাড়ে বারোটা, পৌনে একটার সময় ঢুকেছে, ঠিক আছে? আর আমরা চলে এসেছি এগারোটার সময়। তা যাই হোক, এই হচ্ছে জোগাড় জান্তি রেডি হয়ে গেছে। জল মিষ্টিটা জাস্ট দেয়া হোক, তারপর আবার দেখাচ্ছি তোমাদের। জান্তি হয়ে গেছে, আর দু জামাইয়ের ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এখানে মেয়েরও হয়ে গেছে। আর বাবুকে নতুন জামা, নতুন জামা দিচ্ছে, ও পরবে না কিছুতে। বাবু তুমি পরবে না কেন? হ্যাঁ পরবে না কেন? আর সোনাইয়ের ওই যে, এই বাবা এই বাবা এই বাবা।
এদিকে আয় না।
আচ্ছা এই যে সোনাইয়ের কুর্তি, আর আমারও এই যে কুর্তি। এখন পরতে বলছিল, কিন্তু এখন আর পরতে ইচ্ছা, জামা পরানো না, যুদ্ধ করা রীতিমতন। তো যাই হোক, এখানে শাক নিয়ে আসা হয়েছে, শাক সোনা মাও পরে নিয়েছে, আমরা এখন আর পরলাম
আরে দাঁড়া। হ্যাঁ, শাক নিয়ে আসা হয়েছে।
আমাকে দেখো,
না। ওকে দেখো, এই যে ওর নতুন ড্রেস আর সোনাইয়ের আমার রয়েছে, আর জামাইরা তো পরেই নিয়েছে, বাবুও
বাবু, এই বাবু, টাকা না, টাকা না।
সবার নতুন ড্রেস, সবার নতুন।
এখানে পরে নিয়েছে। তো চলো মিমি না, এই এগুলো দিয়ে মুখ পোছার যে জিনিস নাকি?
এই ছেলেটা আমার
মিমি বসো মামাম, তুমি বসো, বসে পড়ো, বসে পড়ো।
একটা বেলুন ছিল, একটা বেলুন কই গেল? আর একটা বেলুন কই গেল?
বস না, বসতে পারছিস না, দাঁড়িয়ে আছিস কেন? বস।
দেখ না, ওখানে বসে বসে দেখছে কি হচ্ছে, কি হচ্ছে বাবু।
ওখানে কি চশমা, সানগ্লাস?
ওই দেখ ওই দেখ ওই দেখ, বসাচ্ছিস দেখ না,
ওটা কি সানগ্লাস? কে আগে পড়বে?
তোর চশমাটা ওখানে চলে গেছে।
কি হয়েছে?
ছোট ঘর, সবাই একটু ম্যানেজ করে নিও।
আমরা তো এখানে নেই।
এ বাবু, বাবু, এ আদি, কি রে, কি দেখছে ও ওরকম করে?
এই যে ওর হাতে এই পুঁতিগুলো লাগিয়ে
দু ভাই বোনে কি করছে কে জানে। এটা আমাদের নিয়মে আছে তাই তো মা? কি বলে পরে বলছে, কি বলছে এটা মুখে একটা কিছু একটা মন্ত্র বলছে।
বাবা কোথায়
ষাট ষাট।
ষাট ষাট, এটা এটা নিয়মে রয়েছে তাই কি নাকি? আচ্ছা আচ্ছা, এই পাখা দিয়ে হাওয়া করে দেওয়া জামাইদের নিয়মে রয়েছে, আর মন্ত্রও বলতে হয় তার সাথে। চলো সবাইকে ধরে দিয়েছে, এবার খাওয়া দাওয়া হবে। সবাই খাচ্ছে তো বাপি বা বাদ যাবে কেন?
হ্যাঁ
বোন আর আমি মিলে বাপিকে দিচ্ছি। বাপিও যেটুখানি খাবে না বলছে, তবুও যেটুখানি খায় খাবে, খাবে না।
ঠিক আছে।
খুব শর্ট, তাই জন্য হচ্ছে
দাও ওকে দাও,
এই তুই উঠে বসতে
একটুখানি
দাও ওকে দাও।
পারছিস না
একটুখানি হচ্ছে ম্যানেজ করতে হচ্ছে, কিছু করার নেই। যাও বাপির পাশে যাও একটু, বাপিকে দিয়ে
কেন? তোর তোর মাকে দে, তোর মা খাবার খাবে না,
কি মাকে কি দেবো?
আরে
মা খাবার খাবে? কি খাবে?
না খেয়ে রয়েছে তো।
এই তো,
ওই তো চলো, তুমি খাইয়ে দাও মাকে, তুমি খাইয়ে দাও।
বাপি খাইয়ে দেবে।
এই যে একজনের পা
যাই হোক একটা
আর একজনের পা উঠে যাচ্ছে ওপরে কোথায় দেখো।
দেবে চলে।
আর জামই খাওয়াবে, আর কিছু পেলো না।
জানি তোর বাবা জামি খাওয়াবে।
মিষ্টি ছিল, দই ছিল, দই মিষ্টি একদমই খাওয়াবে না, ঠিক করে রেখেছে।
জাম
জাম খাবে, জাম খাওয়ালে কি হয়?
সুগার বাড়বে।
সুগার ঠিক থাকে, কমে। আচ্ছা সুগার পেশেন্ট তো, তাই জন্য জামটাই খাওয়ালো। আচ্ছা জামাই ষষ্ঠীতে এখানে এখন তারাপীঠ যাওয়ার গল্প হচ্ছে।
দুদিন, হ্যাঁ দুদিন না তিন দিন।
শুক্র মানে শুক্রবার গিয়ে
আমি তো বলছি তিন দিন যেতে, শুক্র শনি রবি, রবিবার রিটার্ন।
শুক্র শনি রবিবার আবার রিটার্ন। এখানে ইন্দ্রকে দেখা
তোমার কোন সময়টা সময় হবে বলো?
দুদিন হলে হয় না,
দুদিন হলে কি করে হবে? একদিন যাবো, তারপরের দিনকে তো পুজো দেবো।
দুদিন শনিবার তো পুজো দিবি, যেদিনকে যাবি সেদিনকে
হ্যাঁ
আরে যেদিন যাবো সেদিন রাত্রিরে যাবো, পরের দিন থাকবো,
তো
তাহলে তাহলে তাহলে
তারপরের দিন
সেদিন
দুদিনই তো হচ্ছে।
রাত্রিরে কাজ করেই বেরোবো।
রাত্রিরে কি কখন বলো?
রাত্রিরে তারাপীঠ এক্সপ্রেস, ওই যে রাত্রি।
হ্যাঁ, ওই দিনও তো কাজ করতে পারবো।
অনেক গাড়ি হয়ে গেছে এখন, আমি কালকে
হ্যাঁ কাজ করবে।
তাহলে
দেখছিলাম
ও
শনিবার দিন
রয়েছে।
বাবা,
আর শিয়ালদা থেকে যেটা আছে সেগুলো হচ্ছে স্লিপার।
এইদিকে দা, এইদিকে দা, এইদিকে দা,
দাঁড়াও, কিছু করবো না।
রামপুরহাট তিনটে পনেরোয় একটা গাড়ি আছে, ওটা হচ্ছে সাড়ে সাতটায় পৌঁছাবে।
আবার ওখানে হোটেল, হোটেলেরও তো ব্যাপার আছে।
ঠিক আছে। ও তুমি যদি বিকেলে যাও, তোমার হোটেলটা তো সকাল থেকে ল্যাপস হচ্ছেই সেই দিনটা।
হ্যাঁ
এবার তুমি বিকেলে যাবে বললে পুরোটাই ল্যাপস হচ্ছে দশটা থেকে তো।
হ্যাঁ, একবেলা হোটেলটা পুরোপুরি টাকা।
না না, ওই গেলে গেলে দুদিনের জন্যই যাবো। ভাড়াটা ধরে নেবে।
ট্রান্সপোর্ট পাবে না কিছু, গাড়ি ভাড়াটা পাবে না হোটেলে যাওয়ার জন্য।
কি হচ্ছে কি হচ্ছে? মাথা খারাপ হয়ে গেল নাকি?
এ কি হচ্ছে? এটা কি হচ্ছে বাবু? এ বাবা, এই দেখ মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে।
এই যাও।
ওই দেখ।
ফোন দেখে দেখে করছে, ফোন দেখে দেখে।
ওরে বাবা,
কাল
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। এ বাবু কি বললি?
এই দেখ
কেমন করে বললো? কটা বাজে আমি দেখছি
এখন বাজে সাড়ে তিনটে।
এখন। বাবা কোথায় গেল? এখন পৌনে চারটে বাজে, সাড়ে তিনটে না, এখন পৌনে চারটের সময় আমাদের খাওয়া দাওয়া হবে। জামাই ষষ্ঠী স্পেশাল মেনু। আমি কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, একটা নতুন নাইটি পরে নিয়েছি, কারণ আর গরমে পাচ্ছি না ওইভাবে একভাবে পরে থাকতে। আর মুখ ফুক ক্লিন হয়ে গেছে। আর বাচ্চা দুটো এদিকে খেয়ে দে, বাবু তো ঘুমাচ্ছে কিন্তু মেয়ে এখনও চোখে ঘুম নেই। আর খেতে দেওয়া হয়েছে। তো কি কি মেনু হয়েছে তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। ষষ্ঠী স্পেশাল মেনু, এখানে ভাত, লেবু, আলু ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, ঠিক আছে, কুমড়ো ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, আর হচ্ছে বেগুন ভাজা, নুন রয়েছে। এখানে আছে পুঁই শাকের কি বেশ চচ্চড়ি না মা, কী দিয়ে করেছো?
চচ্চড়ি, কাতলা মাছের মাথা,
কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, একদম গাঢ় গাঢ় করে। এটা হচ্ছে দই কাতলা, কালারটা দেখেছো? আছে মেন অ্যাটেনশন হচ্ছে মাটন, তারপর আছে চাটনি আগে হবে, তারপর পায়েস হবে। ভুলবশত হয়ে গেছে এটা, ঠিক আছে, আমি করে দিলাম। চাটনি, আমের চাটনি, পায়েস, জল।
ইন্দ্রও তাই।
এই হলো জামাই ষষ্ঠী স্পেশাল মেনু। আর ওখানে ইন্দ্রও বসে গেছে। এই ইন্দ্র সব ফোন নিয়ে বসে আছে। ওর বউয়ের স্ট্রিক্টলি অর্ডার যে আমি এসে ভিডিও করব, তারপর খাওয়া শুরু করবে, এই জন্য সব বসে আছে, ঠিক আছে। আর এখানে ও বলে বসে গেছে। কি গো, লজ্জা পাবে না তো?
হ্যাঁ,
লজ্জা পাবে না তো?
একদমই না।
খাওয়া দাওয়ায় লজ্জা পেতে নেই বলো?
হুম।
হ্যাঁ, খাওয়া দাওয়ায় একদম লজ্জা পেতে নেই। তো এই হলো মেনু। তো এখন খাওয়া দাওয়া হবে। বেড়ে ওখানেই রাখো, আমি নিয়ে আসছি।
বাড়ছি বাপিকে একবার ডাকি।
বাপি, হ্যাঁ বাপিও তো খাবে, সবাই একসাথেই এখানে কুদোকুদি করেই বসে যাবো। নাই আর লেট করবো না, অল্প অল্প করে খাওয়া দাওয়া করবো, কারণ এসে তখন হচ্ছে অনেকটা লেটে দেড়টা নাগাদ হচ্ছে ওই দই মিষ্টি মিষ্টি খাওয়া হয়েছে তো, তাই জন্য পেট ফেট সবাইরই ভার, মানে সব শুয়ে বসে আড্ডা দেওয়া হচ্ছিলো, গল্প করা হচ্ছিল। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
খেতে বসে অর্ধেক খাবারই স্কিপ করে দিয়েছি। মাছের মাথা দিয়ে মুগ ডাল খাইনি, পাঁচ রকম ভাজা খাইনি, কারণ মাছের মাথা দিয়ে মুগ ডাল খেলে আমরা জানি যে তারপর আর কিছু খেতে পারবো না। পুঁই শাকের চচ্চড়িটাও প্রথমে ভেবেছিলাম খাবো না, কিন্তু সবাই বলছে এত টেস্টি হয়েছে, না খেয়ে আর পারলাম না, সত্যিই খুব ভালো হয়েছে। পুঁই শাকের চচ্চড়ি, দই কাতলা, এটা হচ্ছে দই কাতলা দিয়ে দই কাতলাটাও খুব সুন্দর হয়েছে, একটা অন্যরকম অথেন্টিক রান্না হয়েছে। কিন্তু এরপরে মাটনে আর আমি যেতে পারিনি। মাছটা এতটাই নরম ছিল, মানে তোমরা দেখতে দেখে বুঝতে পারছো কিনা আমি জানি না, ভীষণ ভালো হয়েছে।
আর খেতে পাচ্ছি না। এখানে মাছটা খেয়েছি, আমি তো সব কিছু খাইনি, ভাজাভুজি কিচ্ছু নিইনি, শাক চচ্চড়ি একটুখানি দিয়ে খেয়েছি। শাক চচ্চড়িটা ভালো হয়েছে, মানে শাক চচ্চড়িটা কেন সব কিছুই ভালো হয়েছে, একদম মানে অন্য রকমের রান্না হয়েছে, ভালো হয়েছে। দই কাতলাটাও ভালো হয়েছে, সবই ভালো হয়েছে। কিন্তু মাছটা খাওয়ার পর আর পেটে জায়গা নেই যে মাংস খাবো বলে। এক পিস মাংস খেয়েছি, পড়ে রয়েছে এখানে এই যে মাংস। কি দেবো? চাটনি পায়েস নেবে না? বসে আছি, চাটনি পায়েস পড়ে রয়েছে এখানে, খাওয়ার জায়গা নেই। মানে আমার খেয়ে আমার অস্বস্তি হচ্ছে। কিছুদিন আগে একটু প্রবলেম, মানে ওষুধ মেডিসিন আমার চলছে তো, তো একটু বেশি খেলেই না আমার শরীরে কষ্ট হচ্ছে। আমি যে কথা বলছি, আমি কথা বলতেও আমার খুব কষ্ট হচ্ছে। ওখানে ছেলে উঠে পড়েছিল, ওর মায়ের কোলে গিয়ে আবার ঘুমিয়ে পড়েছে, তাই ওর বাবা একটু তুলে শুইয়ে দিচ্ছে। তো যাই হোক, এখন পাঁচটা,
আচ্ছা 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 আচ্ছা, সো সো সো।
ওর মাকে চাই, হবে না।
চলো চলো চলো, শো শো শো।
বাইরে বাইরে একটু বেরিয়েছে। কি কথা বলছো? একজন দাঁড়িয়ে আর একজন ওখানে কি দেখছে জলের বোতল নিয়ে। এই যে বাবু, কি কথা বলছো তুমি? এদিকে তাকাও, এই যে এই যে ফোনে ফোনে দেখো কি বলছো তুমি, কি বলছো বলো, কি বলছো, কিছু বলবে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
তো যাকে যাক, হচ্ছে এখন ঘড়িতে বাজে, বন্ধ হয়ে আছে ঘড়িটা, দশটা দশটা বাজে। তো বেরিয়েছিলাম একটু মেডিসিন আর হচ্ছে একটা ওটসের প্যাকেট কিনতে, তো ওইটাই কিনে কাটে নিয়ে চলে এসেছি। আর এখন ঘড়িতে দশটা বাজে, পেট এখনও ফুল হয়েই রয়েছে। পেটে যায় খাবো কি আদৌ খাবো কি না, মানে আরও পরে ভেবে দেখবো, আর না খেলে একটু জল খেয়ে শুয়ে পড়বো যদি খুব এ হয়। তো যাই হোক, মেয়ে খাবে এখানে, মেয়ে তো মেয়েকে গ্যাসের সব হচ্ছে পেটে, সবার পেট হচ্ছে ভার হয়ে রয়েছে। আমি তো দুপুরবেলা কিছু খেতেই পারিনি, মানে মাছটা খেয়েছি, ডাল খেয়েছি, শাক খেয়েছি, মাছ খেয়েছি, তারপর মাংস আর খাইনি। আর চাটনি পাঁপড় মিষ্টি তো ওটা বাদে দিয়ে দিলাম, ওখান থেকেই স্টপ হয়ে গেছে মাছ। কি কি হয়েছে বলো বলো বলো, কি বলবে?
আমি বলতে পারি আমি এটার ব্যাপার,
আচ্ছা কি ও মেয়ে কি বলবে একটা, বসো বসো বসো, কি বলবে বলো।
এটা হচ্ছে আমার ভাইয়ের হরলিক্স থেকে পেয়েছি।
বাবুর জন্য মানে ছেলেটা হচ্ছে ন্যান গ্রো খায়, তা ন্যান গ্রোর সাথে একটা বুক ফ্রি দিয়েছে, ওটাই দেখাচ্ছে যে ভাই খায় এটা, তার সাথে এটা ফ্রি দিয়েছে।
এটাও রাখা আছে, এটা অনেক কিছুই আছে, এগুলো রং করতে হবে।
অনেক কিছু আছে, মানে ফ্রুটস, ডাইনোসর, অ্যানিমেলস, নাম্বারিং করা, এই যে নাম্বারিং করা আছে, এখান থেকে number one two three four করে মিলিয়ে একটা স্ট্রাকচার তৈরি হয়ে যাবে ডাইনোসর।
এটা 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 কেটে এটা হচ্ছে একটা বানাতে হবে, এই যে এটা।
এটা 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 বানানোর জন্য, যাই হোক মানে এরকম পাজেল, ড্রয়িং, কালার এইসব করার জন্যই। তো যাকগে যাক, দশটা বাজে, জামাই ষষ্ঠীর ব্লগটা এখানেই শেষ করলাম।
বাবারে বললাম আমি।
তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে। টাটা।